আপনি কি কখনো ভেবে দেখেছেন সমুদ্রের সবচেয়ে শক্তিশালী প্রাণী যদি হঠাৎ করে মঞ্চের মাঝখানে আপনাকে আক্রমণ করে তখন কি হবে? আজ আমরা দেখব এমন একটি বাস্তব ঘটনা যেটা অস্ট্রেলিয়াতে জেসিকা নামের এক মেয়ের সাথে ঘটেছিল, যা হাজারো দর্শকের চোখের সামনে ঘটেছিল। এই দৃশ্য এখন সোশ্যাল মিডিয়াতে রীতিমতো ভাইরাল হয়ে গিয়েছে। জেসিকা নামের একটি মেয়ে orka নামের একটি একটি সামুদ্রিক প্রাণীকে নিজের সন্তানের চেয়েও বেশি ভালোবাসতেন। এই সমুদ্র প্রাণীটিকে জেসিকা ছোট থেকে লালন পালন করে বড় করে তুললেন। কিন্তু কে জানতো ভাগ্যের নির্মম পরিহারে এই প্রাণীটি তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবে। একটি বড় সামুদ্রিক পার্ক, চারপাশে হাজারো দর্শক, সবাই উচ্ছ্বাসিত, কারণ মঞ্চে নামতে চলেছে সমুদ্রের রাজা orka. পানি ঝলমল করছে আর প্রশিক্ষক জেসিকা তার প্রিয় ওরকার সাথে শো করতেছে। দর্শকেরা হাততালি দিচ্ছে, উচ্ছ্বাসে উচ্ছ্বাসে ফেটে উঠছে। কিন্তু আনন্দের মুহূর্তটা বেশি দীর্ঘস্থায়ী হয় নাই। হঠাৎ করে orka জলের গভীর থেকে লাফিয়ে উঠে আসে আর সবার চোখের সামনে তার মুখে ধরা পড়ে তার ট্রেনার জেসিকা নামের মেয়েটি। কয়েক সেকেন্ডের মধ্যে স্টেডিয়ামে নেমে আসে স্তব্ধ নীরবতা। তারপর শুরু হয় আতঙ্কের চিৎকার। বিশেষজ্ঞদের মতে বুদ্ধিমান হলেও orka বন্য প্রাণী। প্রশিক্ষণ করে তাদেরকে কিছু নিয়ম শেখাতে পারা গেলেও কিন্তু প্রাকৃতিকভাবে তাদেরকে বদলানো যায় না। এই ঘটনা প্রমাণ করে প্রকৃতিকে আমরা যতই কন্ট্রোল করতে চাই না কেন, সে তার নিজের নিয়মেই চলবে।
আমি জানি না আমার এই ভিডিওটা কে কোন জেলা থেকে দেখছেন, তবে কষ্ট করে জেলার নামটা একটু লিখে যাবেন।
এটি শুধু একটি ঘটনা নয়, বরং সতর্কবার্তা। প্রাণী আমাদের বন্ধু, কিন্তু তাদের স্বাধীনতার সীমা তাদের সম্মান করতেই হবে। বিনোদনের জন্য প্রাণীকে আমরা ব্যবহার করতে